মন তুই চিনলি না রে, জানলি না রে,
চেনানোর জন্যই তোকে ধরে এনেছি টিক্কা।
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস। তরে আমি ওই ল, তোর বাপের ফোন আইছে, হান্দায় দিব নে, হান্দায় দিব ল।
হ্যালো
হ্যালো ইন্সপেক্টর, শোনো, টিক্কা আমার লোক, ওকে সাইডে দাও।
Wrong number.
ওই হালারপুর, রং নম্বর হইব কেন? রং নম্বর হইব কেন?
শুইয়ের বাচ্চা ফোনটা লাগিয়ে দিল।
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু। মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।